এই রাস্তার ব্যাপারে আমরা অনেক দিন ধরেই আমরা বহুত মাতামাত আছি এই রাস্তাটা ওনের লাগিয়া। তারা আস না কালকে আস, কালকে পূজার আগে হইব, পূজার পরে হইব। পূজা যায়, কালী পূজা যায়, লক্ষ্মী পূজা যায়, বছরের পরে বছর যায়। তারা পূজার টাইম আইলেই রাস্তার সাইডে অল্প জঙ্গল আছে আর রাস্তার কাজ হইয়া যায়।
3-4 মাস পর পর খালি মাটি লইয়া যায়।
এক বৃষ্টি দিলে এই রাস্তা চলাচল করন যায় না, গাড়ি দিনে 2-3 বার গাড়ি ডেকে তুলন লাগে। কিন্তু এরপরে মানে অনেক অনেক আমি বহুজনের লগে এই কথাটা মাতছি, একজন আমার উঠতে কইছে আমার বাড়ির রাস্তা পাক্কা আছে, আমার এই রাস্তার কি দরকার? আমি কইছি এটা এই রাস্তা কি লাগে না, এই রাস্তা কি আমরা না, এই আসাম আগরতলা রোড কি আমরা না, আমরা কি তার ট্যাক্স দেওয়া চলি না? কিন্তু এই রাস্তাটা এই কারণ এটাই আমি রাস্তাটা তাড়াতাড়ি এই রাস্তাটা কাজ যাতে হয় এটাই আপনার কাছে আমার অনুরোধ।
যে অবস্থাটা তো নিজেই দেখতেছেন আপনিও, আর আমরা সবাই ভুক্তভোগী এটার ব্যাপারে। এই যে কেন জল আঁটু পর্যন্ত জল, পোলাপান স্কুলে যাইতে পারে না। আর কয়েকজন আমরা এদিকে পেশেন্ট আছে, তারা কন্টিনিউ ডাক্তারও যাইতে লাগে, কিন্তু যাইতে পারতেছে না। আমরা খাদো করিয়া কুলো করিয়া নিয়ে রাস্তাত নিয়ে দিই, এটাই সমস্যা। এটা তাড়াতাড়ি সাইজে মেরামত করিয়া দিত।
কোন এলাকাটা?
সোনাইমুড়ি নাথপাড়া ৫ নং ওয়ার্ড।
আচ্ছা, কতদিন ধরে এই সমস্যাটা?
মোটামুটি 10-15 বছর ধরে।
আচ্ছা,
শুরুর থেকেই, রাস্তা শুরুর থেকেই এরকম।
কত কিলোমিটার রাস্তা?
400 মিটার, 450 মিটার হইব।
আচ্ছা, এটা নিয়ে পঞ্চায়েত কর্তৃপক্ষ বা ব্লক অফিসে জানাইছেন?
হ্যাঁ, সবাই জানে এবং আমরাও জানাইছি অনেকবার।
আচ্ছা, কোনো সুরাহা হয়েছে না?
না, কোনো সুযোগ হয়েছে না।
এখন আপনারা কি চাইতেছেন এটা?
এটা চাই তাড়াতাড়ি মেরামত করার জন্য, এটাই আর কি।
হুম, না হলে আগামী দিনে আপনার কাছে
না, আগামী দিন আমরা বৃহত্তর আন্দোলন করবো, রাস্তা অবরোধ করবো, হাইওয়ে, ন্যাশনাল হাইওয়ে আছে, এটা অবরোধ করবো।
আমরা কুমারঘাট বিধানসভার পাবিয়াছড়া বিধানসভার এই রাস্তাটা আমরা গ্রামের রাস্তা, এই রাস্তাটার বেহাল দশা। দুইটা স্কুল আছে, দুইটা স্কুলের মধ্যে যে রাস্তাটা, ছাত্ররা স্কুলও যাইতে পারে না, স্থায়ী পেশেন্ট আছে, পেশেন্ট লইয়া গাড়ি যাইতে পারে না, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, প্রতিদিন রাত্রেবেলা গাড়ির ঠেলাইয়া তুলতে লাগে। আর রাস্তাটার দশা খুব বেহাল দশা। আর রাস্তার মধ্যে স্কুলও ছাত্র রওনা দিয়ে যাইতে করিয়া আধা রাস্তাতে ইয়া বরিয়া খান্দিয়া বাড়িতে যায় ছাত্ররা, তারা স্কুলে পৌঁছাইতে পারে না।
মানে স্কুল ড্রেস মেস লইয়া আইলে পরে ড্রেস টেস।
কোন এলাকাতে এই সমস্যাটা?
এটা উজান Sonaimuri JB school road, Alambasti to JB school road.
কত কিলোমিটার রাস্তা?
এই রাস্তাটা 300 মিটার হইব।
আচ্ছা, এখানে কত পরিবারের বসবাস?
এখানে 50 পরিবারের বাস।
আপনারা এই ব্যাপারটা নিয়ে কোনো পঞ্চায়েত কর্তৃপক্ষ বা ব্লকে জানাইছেন?
হ, জানাইছি, অনেক জানাইছি, এমএলএও জানাইছি, পঞ্চায়েত প্রধান জানাইছি, মেম্বার জানাইছি, সবেরই জানা আছে বিষয়টা।
হ্যাঁ, অনেক জানাইছি পঞ্চায়েতে।
সব জানা।
এখন আপনারা কি চাইতেছেন?
আমরা চাইতাছি ওখান যাতে এটা দ্রুত সমস্যাটা সমাধান হয়।
নাইলে আমরা বৃহত্তর আন্দোলন যাইব। নেক্সট টাইম আমরা মেইন রোড আছে, মেইন রোডে হাইওয়েতে আমরা রাস্তা অবরোধ করবো। তো এই সরকার আওয়ার পরেও হইব, হয়ে গেছে গিয়া, এরকম কইয়া কইয়া চলছে, কাজ আর হচ্ছে না। এখন বৃষ্টির মধ্যে গতদিন স্কুলের পোলাপান যাইতেছে, ড্রেস মেস বই টই নিয়ে, সামনে একটা গর্ত আছে, জলের মধ্যে বই টই সব নষ্ট। তারপরে রোদ্রের মধ্যে শুকাই টুকাই স্কুলে পোলাপানটা আবার পাঠাইছি পরের দিন। একটা গাড়ি ওইদিকে নামতে পারে না, উঠতেও পারে না। এদিকে পেশেন্ট আছে দুই তিনজন কন্টিনিউ, ক্যান্সারের পেশেন্ট আছে, আগরতলা কন্টিনিউ তারা আপ ডাউন করতে লাগে। তারারে অনেক সময় বইয়া নিয়ে আমরা রাস্তাতে তুলি, নিয়ে অন্য গাড়ি দিয়ে দিই, কোনো গাড়ি নামতে চায় না। এই হচ্ছে অবস্থাটা।